আমি একা একা দাঁড়িয়ে আছি, বৃষ্টি এখনো আসে না, এজন্য দাঁড়িয়ে আছি মেঘের নিচে। খুব ভালোই লাগতেছে। নিচে দেখা যায় বৃষ্টি পড়বে, কিছুক্ষণ পরেই বৃষ্টি আসবে সম্ভবত। অনেক কালো হয়ে গেছে। আমার কাছে এই দৃশ্যটা অনেক ভালো লাগে, তাই আমি একটু উপভোগ করতেছি। যেহেতু আমাদের ছাদ নাই, তাই বাইরে নামিয়ে একটু দেখতাছি, খুব ভালো লাগতেছে। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ভিজা কাপড়ে লজ্জা করে। এই বৃষ্টি চালু চালু চলে আয়, আইবি না, চালু করে আয়। এখনো আসে না। ছিঁড়ে ছিঁড়ে পড়তেছে, হয়তো বা আসবে। অনেক বাতাস।